আজকে চব্বিশ দুই দু হাজার পঁচিশ, আজকে হচ্ছে সোমবার। আবহাওয়ার পরিবর্তন আজকে থেকে লক্ষ্য করা যাবে। যে পরিবর্তনের কথা আপনাদেরকে গত ভিডিওতে জানিয়েছিলাম, সেই পরিবর্তন হচ্ছে আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো এই মুহূর্তে আমাদের হাতে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি স্পেশাল আপডেট এসেছে, যেটা আপনারা ডিসপ্লেতেই দেখতে পাচ্ছেন। দার্জিলিং একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কালিম্পং একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, জলপাইগুড়িতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আলিপুরদুয়ারে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝে মধ্যে দমকা বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং মাঝে মাঝে হালকা পাতলা বজ্রপাত ও lighting, যেটাকে আমরা বলবো মেঘ বিদ্যুৎ চমকানো, সেটা কিন্তু থাকছে আজকে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাগুলি দেখতে পাচ্ছেন যে সবুজ রঙের এখানে চিহ্নিত করা হয়েছে নো ওয়ার্নিং অ্যাকশন হিসেবে। তো দক্ষিণবঙ্গে দেখুন কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী কয়েকদিন। তো যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ রঙের নো ওয়ার্নিং লেখা রয়েছে এবং সেই সাথে কিন্তু উত্তরবঙ্গেরও কোচবিহার পরিষ্কার থাকবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ। তো এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো আমরা চলে এসেছি উইন্ডি ম্যাপে। তো আজকে তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, যেটা আপনাদেরকে জানালাম। আগামী মঙ্গলবারও কিন্তু দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার থাকছে। আগামী বুধবারও কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাত নেই। বৃহস্পতিবারও পরিষ্কার থাকছে, বৃষ্টিপাত নেই। আগামী শুক্রবারও কিন্তু পরিষ্কার থাকছে, বৃষ্টিপাত কিন্তু নেই। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী শুক্রবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। তো যেটা দেখতে পাচ্ছেন যে কলকাতা তেত্রিশ ডিগ্রি, চন্দননগর বত্রিশ ডিগ্রি, শান্তিপুর একত্রিশ ডিগ্রি, বর্ধমান বত্রিশ ডিগ্রি, আরামবাগ একত্রিশ ডিগ্রি, বাঁকুড়া পৌঁছে যাচ্ছে চৌত্রিশ ডিগ্রি এবং পুরুলিয়া পৌঁছে যাচ্ছে তেত্রিশ ডিগ্রি, দুর্গাপুর কিন্তু পঁয়ত্রিশ এখানে আমরা দেখতে পাচ্ছি, ধানবাদ কিন্তু চৌত্রিশ দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তো যাই হোক, উত্তরবঙ্গে বৃষ্টির আপডেট আমরা পরে দেবো। তো উত্তরবঙ্গের তাপমাত্রাও কিন্তু উনত্রিশ, আঠেরো, পনেরো, ছাব্বিশ, আঠাশ এইভাবে কিন্তু তাপমাত্রা থাকছে। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত, একদম সংক্ষিপ্ত আপডেট আপনাদেরকে জানালাম, কারণ আবহাওয়ার মোটামুটি আপডেট আজকে তেমনভাবে গুরুত্বপূর্ণভাবে নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এতটুকুনি। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।